কার সাথে দেখা হয়ে গেছে, একটা ভাই তপু, ওর ওর রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে আমরা খুব শিগগিরই আসছি, তাই তো রিয়া? চলে আয় ক্যামেরায়।
একদম যাবো, একদম।
একদম। ও কিন্তু
ভাই দোকান আমার ভাই।
তা যাবে কবে? ডেটটা বলো কিছু, মানে এই উইক নেক্সট উইক কবে?
না ডেট দেখো, ডেটটা এখন থেকে মানে বলতে পারছি না, কারণ সেই ডেটে যদি যেতে না পারি।
বাট যেও, অবশ্যই যেও, ঠিক আছে?
অবশ্যই যাব, অবশ্যই।
আমি অনেকবার যেতে বলি, অন ক্যামেরা বলছি, অনেকবার যেতে বলি।
তোমার তো বাড়ির পাশে আমার বাড়ি, তুমি নিয়ে যাও না, আবার লোককে বলছো কেন? তুমি আবার নিয়ে নিয়ে যায় না, আবার তোমার তোমাকে বলছে, বুঝলে তো?
আমি যাবো, ওদেরকে নিয়ে যাবো।
হ্যাঁ, না না, আমরা অবশ্যই তপুর দোকানে বিরিয়ানি খেতে যাব, শুনেছি খুব ভালো বিরিয়ানি। আর আমরা তো সবাই বিরিয়ানি লাভার, তোমরা জানোই।
অবশ্যই এসো,
আমরা অবশ্যই বিরিয়ানি খেতে যাব ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানে দিদিরা তো যাবেই, তাই না?
একদম একদম, অলওয়েজ welcome.
একদম একদম। আর আমি, রিয়া আর সুমি সিম্পল লাইফের ফুল টিম আমরা, হ্যাঁ আমরা সবাই মিলে যাবো।
প্রত্যেককে নিয়ে এসো।
আমরা যেখানে যাই টিম ধরেই যাই, এখানেও যাবো। কাকু আসো, অবশ্যই কাকু যেন সঙ্গে থাকে, কাকুকে সঙ্গে নিয়েই যাবো।
মাস্ট বি কাকুর সঙ্গে থাকে
কাকু তপুর দোকানে বিরিয়ানি খেতে যাবো, তপু ডেটটা চাইছে, ডেটটা কি তুমি দিতে পারবে?
শীঘ্রই।
হ্যাঁ হ্যাঁ, শিগগিরই যাবো, কিন্তু ডেটটা দেবো না।
এটাই আমিও তাই বলেছি।
সারপ্রাইজ, সারপ্রাইজ।
না, সারপ্রাইজ না, একটু টাইমের অভাবের জন্য ডেটটা পরে ফোনে জানিয়ে দেবো, ওভার ফোনে।
আর যদি ডেট ডেট দিয়ে যেতে না পারি তাহলে তো ওর রাগ হয়ে যাবে না।
এই জন্যে ব্যাপারটা আমি চাই না রাগারাগি করতে, ফোন করে জানিয়ে দেবো।
একদমই তাই, একদমই একদমই একদম।
যাবো তো অবশ্যই, একেবারে।
অন ক্যামেরা যখন কথা দিয়েছি অবশ্যই যাব।
অবশ্যই অবশ্যই।
আর বিরিয়ানি, আমরা সবাই বিরিয়ানি লাভার, তাই না?
হ্যাঁ, আমি না হলেও বেশি করে এই দুজন বিরিয়ানি লাভার।
আমরা সাথে কাকিমাও যাবে, কাকিমা
প্রত্যেকেই প্রত্যেকেই,
আবার কাকিমা তো কবে থেকে বলছে যাবে যাবে, কবে থেকে বলছো?
কাকিমাও কিন্তু বিরিয়ানি লাভার। আর কাকিমা কিন্তু তপুকে ভীষণ ভালোবাসে, এটা সত্যি।
আমিও আমিও
কাকিমা তপুর নাম খুব করে। আর আমরা তো, আমি মানে ওই কাকিমার কথা শুনে শুনে তপুকে চিনতাম, আজ মানে জানতাম, আর আজকে তপুকে সামনাসামনি দেখলাম।
বেশ ভালো লাগলো।
আমি একটা কথা বলি, কাকিমা মানুষটাই অন্যরকম, কাকিমা সবাইকে ভালোবাসে,
আর কাকিমা কাকিমা যে কথাগুলো বলে তপুর সম
কাকিমা কাকু দুজনেই মানে অমায়িক লোক।
তাই তো? এটা বলো তুমি।
হ্যাঁ কাকিমা যে তপুর সম্পর্কে কথাগুলো বলে সব সঠিক, সেটা তপুর সঙ্গে আলাপ হয়ে বুঝতে পারলাম। আর কাকিমা ভীষণ ভালোবাসে তপুকে, বারবার তপুর কথা, কাকু যখন অসুস্থ হয়েছিল তখনও তোমার কথা বলেছে।
আমি মানে একবার গেছিলাম,
হ্যাঁ
হ্যাঁ, গেছিল, হসপিটালে গেছিল।
সময় পাইনি।
হ্যাঁ বলেছে বলেছে, তখনও বলেছে তো।
যাই হোক, প্রত্যেক অবশ্যই এসো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আজকে আমরা সবাই খুব আনন্দ করছি, হ্যাঁ এই অনুষ্ঠানটা এসে। এদিকে দেখো, পেট ভরে খেয়েছো? এখন আইসক্রিম চলছে। আর এই যে সুমিরানি, কি মিষ্টি লাগছে আজকে সুমিকে। তুই তো ওষুধ খাবি না, আমি নাহলে ওষুধ কিনেছিলাম।
জানি না, ওই যে আমার মেয়ের মতো নতুন চ্যানেল খুলেছে।
সেটাই, তুই তো খাবি না।
বলো কেমন আছো দিদি?
ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি।
তোমাদের সঙ্গে আমার আর একবার আলাপ হয়েছে, দমদমের ওখানে গেছিলে না শ্রীগুরু শাড়ি কুটিরে, ওখানে তোমাদের সাথে দেখা হয়েছে, মনে পড়েছে?
মনে পড়েছে, আমি আমি দেখেছিলাম, আর কথাও তো হয়েছিল ওইখানে।
হ্যাঁ কথা হয়েছে,
আশেপাশের লোকজন একবারও বাড়িতে ইনভাইটও করেনি, আমিও কোনোদিন যাইনি।
হ্যাঁ অবশ্যই আজকে ইনভাইট করে দিলাম, চলে এসো, যে কোনো দিন চলে এসো।
যদিও যদি আমার ইনভাইট করতে লাগে না, আমি এমনিই চলে যাই।
একদমই তাই, দিদির বাড়িতে ভাইয়ের কিসের ইনভিটেশন, এমনিই চলে যাবে।
আচ্ছা আচ্ছা, একা যেও না, দুজনে যেও।
ও তো ও তো খাওয়ার জন্য যাবে, ও তো নিয়ে যাবো তো খাওয়ার জন্য, আমি তো খেতে পারবো না।
যাক না, কি হয়েছে, যাক না। কেন? শানু করে দে, শানু করে দে।
ও বেশি খাবে তো, আমি একটু কম খাবো।
না, চেহারা দেখে মনে হচ্ছে না খুব একটা বেশি খায়।
পুরোটা দে, পুরোটা দে।
কাকু আসো, কাকু আসো। এই যে কাকু, আজকে আমরা সবাই মিলে এসেছি এক জায়গায় আনন্দ করতে। উঠে বসো, আসো না।
অন্নপূর্ণাতে।
দুজন খেয়ে ক্লান্ত হয়ে গেছে, বলছে আসবে না, ক্লান্ত লাগছে। ঘামিয়ে গেছে ভাই, ঘেমে গেছে। আর এখানে এই জায়গাটা এসি নেই না, ওই জন্য গরম লাগছে।
না না, আমি কিন্তু তোমাদেরকে কোনো পুরনো ভিডিও শেয়ার করছি না, এটা কিন্তু নতুন ভিডিও। যেই অংশটুকু দেখেছিলে এটা হচ্ছে তার পরের অংশটুকু। আর বলেছিলাম তোমাদের খাবারের মেনুগুলো বলবো বা দেখাবো, সেটা দেখানো হয়নি। যাই হোক, খাবারে ছিল ফিশ ফ্রাই, তারপরে স্যালাড ছিল, তারপরে ছিল ভাত, দই কাতলা, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি, আইসক্রিম। খুব ভালো টেস্টি রান্নাগুলো ছিল। তো সব কিছু কমপ্লিট করে তো এইবার শাড়ি দেখতেই হবে, কারণ আমরা তো মানে কি বলবো, মেয়েরা মানেই হচ্ছে শাড়ি দেখার পাগল। তো শাড়ি দেখতেই হবে। তো চলে এসেছি সৌমেনদার নতুন আউটলেট, এটা হচ্ছে যাদবপুরে। এটা কিন্তু যাদবপুর না, এটা যাদবপুরের আগের স্টপেজ। স্টপেজটার নাম যেন কি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বাঘাযতীন। বাঘাযতীনে নেমে ওখান থেকে যেতে হবে অটো বা টোটো করে, বেশিক্ষণ না, দু মিনিটের রাস্তা। তো সেখানেই আমরা চলে এসেছি। সব সব ইউটিউবারদের সৌমেনদা ডেকেছে। সৌমেনদার সোদপুরের শোরুমেও সবাই যায়, তো এখানেও সবাই আজকে ইনভাইটেড। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, সবাই আজকে এখানে ইনভাইটেড, সবাই এসছে এই জন্য। আর নতুন নতুন যাদের সাথে আমার আজকে আলাপ হয়েছে তাদের সাথে আলাপ হয়ে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। যেমন এই সুজয়, প্রিয়াঙ্কা, তারপরে আরও অনেকে যারা এখানে আছে, রিয়া, কিষানু, এদের সঙ্গে আমার অলরেডি আলাপ হয়ে গেছিলো আজকে। তপু, অর্পিতা, তারপরে রাখি, তারপরে তোমার দোলা, প্রিয়স্মিতার সঙ্গে আলাপ ছিল। প্রিয়স্মিতাদের বাড়িতে গেছিলাম যখন, তখন দোলা ছিল না। এদিকে ছিল বাবাই মানু, বাবাই মানুর সঙ্গে তো আলাপ হয়ে আমার ভীষণ ভালো লেগেছে। বাবাই ভীষণ ভালো ছেলে, আর মানুর তো কোনো তুলনা নেই, ভীষণ মিষ্টি একটা মেয়ে মানু। ওর মেয়ে আছে পেয়ারি, পেয়ারিকে রেখে এসেছে, তাই আমরা বলছি পেয়ারিকে রেখে এসেছো কেন, বলছি পেয়ারিকে দেখতে হলে বাড়িতে যেতে হবে, পেয়ারি স্পেশাল। আমি বললাম হ্যাঁ ঠিকই, ঠিক আছে চলো যাবো। আর ওদিকে রাখি তো আমাদের ইনভাইট করেই দিয়েছে রাখির বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে দেখো সুমি করছে বেনারসি পছন্দ, কেন জানো? হ্যাঁ, সুমিদের বাড়িতে পরপর দুটো অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান জানতে হলে আমার ভিডিওগুলো তোমাদেরকে দেখতে হবে, তো এখন থেকে বলবো না। দুটো ধামাকাদার অনুষ্ঠান আছে সুমিদের বাড়িতে, তো সেই ধামাকাদার অনুষ্ঠানের ধামাকা ধামাকা ব্লগ নিয়ে কিন্তু তোমাদের কাছে আমি হাজির হব, সাথে সুমিরাও হাজির হবে। তো যাই হোক, এখানে বেনারসি শাড়ি সিলেক্ট করা হচ্ছে, পছন্দ করা হচ্ছে। আর কাকিমা দেখেছো কি মিষ্টি হাসি, যেমন মিষ্টি কাকিমার হাসি তেমন কাকিমার মিষ্টি ব্যবহার, আর একটা মিষ্টি মানুষ। আর এদিকে দেখো এই শাড়িগুলো কিন্তু আমরা একটা করে নিয়েছি। রিয়া নেবে বলছিল, রিয়া নেয়নি, কিন্তু আমি নিয়েছি। চলো রাখির সঙ্গে কথা বলি। দেখো রাখির সঙ্গে কথা বলছি, রাখি অনেকক্ষণ আগেই আলাপ হয়ে গেছে, বলছে আজকে ফার্স্ট টাইম মিট হয়েছে রাখির সঙ্গে, কিন্তু মনে হচ্ছে না যে আজকে ফার্স্ট টাইম রাখির সাথে আমার দেখা হয়েছে, মনে হচ্ছে কত পরিচিত আমি ওর। আর সবাইকে সামনে রাখলেও সুমি আমার কাছে সবথেকে স্পেশাল আর সবথেকে কাছের মানুষ। সুমি না থাকলে সত্যি আমি এই দিনগুলো দেখতে পেতাম না। তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট করার আছে, সেটা এইভাবেই করছি। তো আমার ইউটিউবে ইউটিউবে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো আমি এখন মনিটাইজেশন অ্যাপ্লাই করব বা করেছি, কালকে রাত্রেবেলা আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি, উজ্জ্বল করে দিয়েছে। তো এই খবরটা তোমাদেরকে আমি হালকা করেই শোনালাম। যখন বাদবাকিগুলো আসবে সাকসেসের কাগজগুলো, তখন তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। আর এদিকে দেখো অম্বিকা দোলাকে বলছে তোকে তোমাকে আমি একটা বেনারসি গিফট করব, মানে তুমি একটা বেনারসি নাও। আর ওদিকে দোলা বলছে হ্যাঁ এটা অম্বিকা পাল আর অমিত পালের নামে বিল হবে। এই বেনারসি শাড়িটার দাম পনেরো হাজার টাকা। যেমন পনেরো হাজার টাকা দাম, সেরকম শাড়িটাও মানে খুব সুন্দর, খুব সুন্দর। ক্যামেরা থেকে অত ভালো করে দেখানো যায় না, সামনে গেলে ভীষণ সুন্দর শাড়িটা। তো চলো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আর এই শাড়ি ঘরের ব্লগ আজকেই শেষ, আর দেখতে পাবে না তোমরা। তাহলে ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।